আজকের গল্প নিজের মানুষ, লেখনীয় গল্প পাঠে আইভি দে চক্রবর্তী, পর্ব 10। গল্পটি ভালো লেগে থাকলে প্লিজ লাইক ও কমেন্টস করতে ভুলবেন না। চ্যানেলটি সাবস্ক্রাইব করে আরও ভালো ভালো গল্প লেখায় উৎসাহ দিন। মা, ও মা, তাড়াতাড়ি ভাত দাও, আমার দেরি হয়ে যাচ্ছে তো। ঋদ্ধির চিৎকারে গরম ধোঁয়া ওঠা ভাতের থালা নিয়ে রান্নাঘর থেকে বেরিয়ে আসে তনিমা। হ্যাঁ দিচ্ছি বাবা, এই তো তোর গরম ভাতে মাখন আর সাথে তোর প্রিয় ডিম আলু সেদ্ধ মাখা, এই নে। উফ মা, জানো তো আজ বৃহস্পতিবার, আমার ওপিডি থাকে, 10টার আগে পৌঁছতেই হবে, এমনিতেই অনেক দেরি হয়ে গেছে। আচ্ছা ঠিক আছে, কিচ্ছু দেরি হয়নি, নে তো হাঁ কর, আমি খাইয়ে দিচ্ছি তোকে। না গো মামুনি, আজ আর একদম খাওয়ার সময় নেই, অনেক দেরি হয়ে গেছে। না খেয়ে এক পাও নড়বি না কিন্তু এখান থেকে। দাও তো তনুদি, থালাটা আমাকে দাও। তিলোত্তমা বেশ শাসনের ভঙ্গিতে বলে। কোনো মতে 4-5 দলা ভাত গিলে জুতো পরতে পরতে ঋদ্ধি বলে, আর পারছি না মামুনি, আজ খুব বকুনি খাবো স্যারের কাছে, বুঝতে পারছি। আমি বেরোচ্ছি। আরে জলটা তো খেয়ে যা। জলের গ্লাস হাতে ঋদ্ধির পেছনে পেছনে যায় তিলোত্তমা। এক ঢোক জল খেয়ে তাড়াহুড়ো করে বেরিয়ে যায় ঋদ্ধি। তনিমা এগিয়ে এসে তিলোত্তমার হাত থেকে থালাটা নিতে নিতে বলে, এই তোর কাছেই জব্দ এই মেয়ে, আমার কথা তো মোটে কানেই তোলে না। না না, তা বললে হবে কেন তনুদি, ওর দায়িত্ববোধটা দেখো। তাছাড়া কত পেশেন্ট অপেক্ষা করে থাকে বলো, ওর কি দেরি করলে চলবে? হ্যাঁ তা অবশ্য, তনিমা বলে। তারপর বলে, তোকেও দিয়ে দিচ্ছি খেতে, তুই তো বললি তাড়াতাড়ি বেরোবি আজ। হ্যাঁ দিয়ে দাও বুঝলে, তাড়াতাড়ি বেরোলে তবেই ওবেলা তাড়াতাড়ি ফিরতে পারবো। দাঁড়া একটু 5 মিনিট, একটা মাছ ভেজে দিই তোকে, তুই তো ওরকম শুকনো শুকনো খেতে পারিস না, ডাল হয়ে গেছে। না গো, মাছ টাছ আর ভাজতে হবে না, ওই ডিম আলু মাখাই একটু দিয়ে দাও, দুপুরে তো ক্যান্টিনে খাই, অত আর দৌড়োদৌড়ি করতে হবে না তোমাকে। তিলোত্তমাকে ভাত দিয়ে তনিমা বলে, তুই কিন্তু দেরি করিস না সত্যি, এবেলা 5টার মধ্যে হলে পৌঁছতে হবে। হ্যাঁ হ্যাঁ মনে আছে আমার, আমি চেষ্টা করব 3টের মধ্যেই ফিরে আসতে। আর বাই চান্স যদি দেরি হয়েও যায় আমার, তোমরা অপেক্ষা করো না আমার জন্য, তোমরা বেরিয়ে যেও 3:30-এর মধ্যেই।
আর হ্যাঁ, আজ তো আবার তোমার বৃহস্পতিবার, পুজো আছে, সেও তো এক ঘন্টার ব্যাপার। তুমি আজ আর বেশি রান্নার ঝামেলার দিকে যেও না তনুদি, দুপুরে তাড়াতাড়ি খেয়ে একটু বিশ্রাম নিয়ে নিও। এই সবে একটা অসুখ থেকে উঠলে। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, এই দুটো ছেলে মেয়ের শাসনে তো আমি অস্থির, আবার তুইও আমার পেছনে পড়িস না, আমি এখন একদম ঠিক আছি। না না, অত অবহেলা করো না, নিউমোনিয়া ভালো রোগ তো নয়। এখনও রাতে মাঝে মাঝে তোমার শ্বাসকষ্ট হচ্ছে, আমি দেখেছি। এত বেশি পরিশ্রম করো না, আবার শুয়ে পড়লে মুশকিল হয়ে যাবে। দেখো, তুমি হচ্ছে এই বাড়ির মেন পিলার। যে 7 দিন তুমি হসপিটালে ছিলে, বাড়িটাকে আর বাড়ি বলে মনে হচ্ছিল না। আমি যতটুকু পেরেছি করেছি, সবাই যার যার মতো হেল্প করার চেষ্টা করেছে, তবু অফিস সামলে খুবই মুশকিল হয়ে গেছিল আমার পক্ষে। আর তুমি তো জানোই, আমি তো কোনোদিনই সুগৃহিণী নই। হ্যাঁ হ্যাঁ বাবা, অত বলতে হবে না, এখন আমি একদম সুস্থ, চিন্তার কোনো কারণ নেই। এই তো মাছের ঝোল করে জলখাবার খেয়ে স্নানে যাব, পুজো সেরে বিশ্রাম নেব তারপর। বাড়ি তো ফাঁকাই এখন, তাতান ফিরলে ওকে খেতে দেওয়া ছাড়া আর কাজ নেই। তুই নিশ্চিন্ত মনে বেরোতো। আধ ঘন্টার মধ্যে রেডি হয়ে বেরিয়ে যায় তিলোত্তমা। তনিমা মাছের ঝোলটা বসিয়ে এক কাপ চা নিয়ে এসে সোফায় বসে। উফ, সকাল থেকে যা হুড়োহুড়ি যাচ্ছে। তাতান তো সেই কোন সকালে বেরিয়ে গেছে আজ। সে অবশ্য চা বিস্কুট খেয়েই বেরিয়েছে শুধু। তনিমা জলখাবার করে দিতে চাইলে সে চোখ পাকিয়ে শাসন করে থামিয়েছে তাকে। বলেছে, তোমাকে একদম দৌড়োদৌড়ি করতে হবে না আমার জন্য, আমি বাইরে খেয়ে নেব, তুমি ধীরে সুস্থে যা পারো করো, বেশি রান্নাবান্নার দিকে যাবে না একদম, রেস্টে থাকবে যতটা পারবে। চা খেতে খেতে তনিমা নিজের মনেই হেসে ফেলে। এই ছেলে মেয়ে দুটো শাসনে সে একেবারে অস্থির। হসপিটাল থেকে ফেরার পর দিন 15 তো বিছানা থেকে নামতেই দেয়নি বলতে গেলে। এখন কিছুদিন হলো সে আস্তে আস্তে নর্মাল লাইফে ফিরছে বটে, মাসখানেক হলো রান্নাঘরেও ঢুকছে অল্প স্বল্প। তবে বেশি পরিশ্রম হলে এখনও সে হাঁপাতে থাকছে, শরীরটা যেন সত্যিই আর সেরকম চলছে না আজকাল। সে অবশ্য কাউকে কিছু বলে না সেভাবে, তবে এরা সবাই যে সেটা খেয়াল করছে তা সবার কথাতেই বোঝা যায়। সেই ছোট্ট থেকে মামির সংসারে পরিশ্রম করা, কষ্ট করা, সেসব তার অভ্যেস আছে। তারপর শ্বশুর বাড়িতে যা অত্যাচার সহ্য করে সে ছিল তা তো কহতব্য নয়। তাই ছোটোখাটো শরীর খারাপের কথা সে মুখ ফুটে কখনো বলে না। এখানে তো বলতে গেলে সে রাজার হালে আছে। এখন তো বছর পাঁচেক হলো তাকে সাহায্য করার জন্য পিঙ্কিও আছে। সে সকালে এসে বাসন মেজে, ঘর মুছে, কাপড় কেচে মেলে দিয়ে চলে যায়।
হসপিটাল থেকে ফেরার পর কিছুদিন তিলোত্তমা হোম ডেলিভারিতে খাবার নিয়েছিল। তিলোত্তমা শুধু তার জন্য একটা হালকা ঝোল বানিয়ে দিত। অফিস সামলে তার পক্ষে এর বেশি করা সম্ভবও ছিল না। তখনই কথা উঠেছিল একটা রান্নার লোক রাখার কথা। তনিমা প্রবল আপত্তি করেছিল, বলেছিল সবই যদি লোকে করে দেয় তো আমি কি করব। সারাদিন এভাবে শুয়ে বসে থাকলে হাতে পায়ে জং ধরে যাবে তো। তার আপত্তি অবশ্য ধোপে টেকেনি তখন। রান্নার লোক রাখা হয়েছিল একটা তখনকার মতো, তবে সে যা রান্না তার তেলে ঝোলে, কেউ তো খাবার মুখেই তুলতে পারছিল না। হাতে ধরে শিখিয়ে দিলেও সে শেখে না। তবু তার শরীরের দিকে তাকিয়ে তাই সোনামুখ করে খেয়ে নিচ্ছিল সবাই। শুধু তাতান তো মনের কথা লুকোতে শেখেনি, সে মাঝে মাঝে বলে ফেলতো, সত্যি এর রান্না আর খাওয়া যাচ্ছে না তনুমা, তুমি না আমাদের ভালো মন্দ খাইয়ে অভ্যেস খারাপ করে দিয়েছ। তিলোত্তমা চোখ পাকাতো ছেলেকে, কিন্তু তাতানের তো সাদা মনে কাদা নেই, সে তো যা মনে আসে সেটাই বলে ফেলে। শেষমেশ 3 মাস পর আর না পেরে এ মাসের গোড়াতে তনিমা নিজেই রান্নার লোককে বিদেয় দিয়েছে। তিলোত্তমা খুব আপত্তি করেছিল, ঋদ্ধিও বকাবকি শুরু করেছিল, কিন্তু তনিমা আর কারোর কথা শোনেনি। ছেলে মেয়েগুলোর যে কষ্ট হচ্ছে সেটা বুঝে সেও জেদ ধরেছিল। জোর দিয়ে বলেছিল, আরে আমি পারবো, 4 মাস হয়ে গেছে, এখন তো আমি সুস্থ, তোরা কি আমাকে সারা জীবন অসুস্থ বানিয়ে রেখে দিবি? বসে বসে আমার হাঁপ ধরে গেছে, শুধু একটু রান্নাই তো করি, সেটাও তোরা করতে দিবি না আমায়? সেই থেকে এই প্রায় মাসখানেক হলো আবার রান্নাঘরে দখল নিতে পেরেছে সে। তবে তিলোত্তমা পিঙ্কির মাইনে 500 টাকা বাড়িয়ে দিয়ে তাকে রেখেছে তাকে সবজি কেটে মাছ ধুয়ে সাহায্য করার জন্য। তনিমা ভাবতে থাকে সেই ছোট থেকেই তার জীবনটা কেমন অদ্ভুতভাবে কেটেছে, কিন্তু তিলোত্তমার সংসারে এসে সে যেন একটা নিজের ঘর পেয়েছে, সম্মান নিয়ে বাঁচতে পেরেছে, একটা নিশ্চিন্ত আশ্রয় আর সর্বোপরি ঋদ্ধির জীবনের নিশ্চয়তা। তার ভবিষ্যৎ গড়ে দিয়েছে তিলোত্তমা। সে কথা রেখেছে। ঋদ্ধির পড়াশুনোর সম্পূর্ণ দায়িত্ব সে নিষ্ঠার সঙ্গে পালন করেছে, সেখানে কোনো খামতি রাখেনি সে। আজ ঋদ্ধি ডাক্তার হয়ে হাউস স্টাফশিপ করছে, এজন্যে সেও তিলোত্তমার কাছে সর্বান্তকরণে কৃতজ্ঞ। তনিমা নিজে স্কুলের ফার্স্ট গার্ল হওয়া সত্ত্বেও ভাগ্য তার জীবনকে নিয়ে অনেক ছিনিমিনি খেলেছে, কিন্তু তার জীবনে সে জিততে না পারলেও আজ তার সন্তান তাকে জীবনের খেলায় জিতিয়ে দিয়েছে।
2 বছরের ঋদ্ধিকে নিয়ে সে বেরিয়ে এসেছিল শ্বশুরবাড়ি থেকে। 4 মাস সে যাদবপুরের ওদিকে এক বস্তিতে ছিল। তারপর তিলোত্তমা আসে তার জীবনে। তিলোত্তমার সঙ্গে দেখা হওয়াটাই ছিল তার জীবনের টার্নিং পয়েন্ট। দুজন অসহায় নারী, দুজন মা পরস্পরকে আঁকড়ে ধরেছিল একটু ভালোভাবে বাঁচার আশায়। ঋদ্ধির মাথা তার মায়ের মতোই। সে মেধাবী হলেও এত খরচ সামলে ডাক্তারি পড়াতে সে হয়তো পারত না। তিলোত্তমার কাছে এসে পড়ায় আজ সে যে জীবনটা বাঁচছে সেটা একসময় তার সুদূর কল্পনাতেও ছিল না। একসময় তাতানকে দেখাশোনার কাজে সে বহাল হলেও ধীরে ধীরে তাতান যেন তার ছেলেই হয়ে উঠেছে, আর সে তাতানের তনুমা। সেই ছোট্ট এক মাথা কোঁকড়া চুলের ডাগর চোখের 2.5 বছরের শিশুটি যে শুধু ফ্যাল ফ্যাল করে চেয়ে থাকতো সবার দিকে, 50টা কথা বললে একটা কথার উত্তর পাওয়া যেত তার কাছ থেকে। তাকে তার মনের গভীর থেকে বের করে আনা, স্বাভাবিক করে তোলাটা খুব সহজ কাজ ছিল না, কিন্তু তনিমা পেরেছিল। আস্তে আস্তে তার স্নেহে ভালোবাসায় ধীরে ধীরে তাতান পূর্ণ বাক্যে কথা বলতে শিখেছিল। ধীরে ধীরে একসময় সে তার নিজের মনের ভাব প্রকাশ করতেও শিখেছিল। তবে সে সবই অবশ্য ছিল বাড়ির এই নিজস্ব লোকগুলোর গণ্ডির মধ্যে। বাইরের লোকের কাছে সে চট করে সহজ হতে পারত না। আজও অবশ্য তাতান তার কিছু ঘনিষ্ঠ কিছু বন্ধুবান্ধব ছাড়া খুব সহজে সবার সাথে মিশতে পারে না। সেই ছোট্ট তাতান এখন একজন শিল্পী। আজ তার ছবির প্রদর্শনী আছে একাডেমিতে। এর আগেও অবশ্য তার একটা ছোট করে প্রদর্শনী হয়েছে গোর্কি সদনে। সে সময় তার সামান্য কিছু পরিচিতিও হয়েছিল, দুটো ছবি বিক্রিও হয়েছিল সে সময়। এবারের প্রদর্শনীটা অবশ্য ঋদ্ধির চেষ্টায় সম্ভব হয়েছে। ওর এক ডাক্তার বন্ধুর বাবার ওপর মহলে জানাশোনা থাকায় একাডেমিতে প্রদর্শনী করার সুযোগটা পাওয়া গেছে। আজ বিকেল 5টায় সেই প্রদর্শনী। সেই কাজেই তাতান আজ সকাল সকাল বেরিয়ে গেছে। ঋদ্ধির ওপিডিও 2টোর মধ্যেই শেষ হয়ে যাবে, সেও 3টের মধ্যেই বাড়ি চলে আসবে। তারপর 3:30 নাগাদ বেরিয়ে পড়বে তারা সকলে মিলে। রান্নাঘরে গিয়ে গ্যাস বন্ধ করে মাছের ঝোলটা ঢাকা দেয় তনিমা। তারপর স্নানের জন্য বাথরুমে ঢুকে যায় সে। এই গল্পের আগের সব পর্বের লিঙ্ক নিচে ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে। ধন্যবাদ।